মুক্তির পথে আসক্তি অতিক্রম করার এক যাত্রা। অ্যালেক্সের সঙ্গে পরিচিত হন, একজন তরুণ পেশাজীবী যার জীবন নিখুঁত মনে হতো, চমৎকার চাকরি, ভালোবাসাময় পরিবার এবং সহায়ক বন্ধু। কিন্তু অন্তরালে অ্যালেক্স পর্নোগ্রাফিতে আসক্তির গোপন যন্ত্রণায় ভুগছিলেন, যা তার জীবনের প্রতিটি দিককে ধীরে ধীরে প্রভাবিত করছিল। প্রথম অধ্যায়, পতনের শুরু। অ্যালেক্সের আসক্তি শুরু হয়েছিল খুব সাধারণভাবে, মাঝে মাঝে আরাম খুঁজে পেতে এটি দেখতেন। তবে কাজের চাপ ও ব্যক্তিগত জীবনের দুশ্চিন্তা বাড়ার সঙ্গে সঙ্গে তিনি ক্রমশ পর্নোগ্রাফিকে পালানোর একটি উপায় হিসেবে ব্যবহার করতে লাগলেন। যা একসময় ক্ষণিকের বিনোদন ছিল, তা দ্রুতই একটি দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়, তার সময়ের অনেকটা অংশ গ্রাস করতে থাকে। অ্যালেক্সের উপর নির্ভরশীলতা বাড়তে থাকায় তিনি বন্ধু ও পরিবারের কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেন। সামাজিক অনুষ্ঠানে যাওয়া কমে যায় এবং গেলেও তিনি মনের মধ্যে বিচ্ছিন্ন থাকতেন, পরবর্তী ইন্ডালজেন্সের সুযোগের কথা ভাবতেন। একসময় তার কর্মক্ষমতা কমতে শুরু করে এবং তিনি গুরুত্বপূর্ণ মিটিং ও সময়সীমা এড়ানোর অজুহাত খুঁজতে থাকেন। এই আসক্তি শারীরিক দিক দিয়েও ক্ষতি করতে শুরু করে। অ্যালেক্সের ঘুমের ধরন অস্বাভাবিক হয়ে যায় এবং তিনি প্রায়ই ক্লান্ত ও খিটখিটে থাকতেন। প্রথম দিকে এই আসক্তি থেকে যে আনন্দ পেতেন, তা এখন অপরাধবোধ ও লজ্জার ছায়ায় ঢাকা পড়তে থাকে। তিনি বুঝতে পারছিলেন যে তিনি নিয়ন্ত্রণ হারাচ্ছেন, কিন্তু থামার শক্তি খুঁজে পাচ্ছিলেন না। দ্বিতীয় অধ্যায়, মোড় ঘোরার মুহূর্ত। এক সন্ধ্যায় আরও একটি পারিবারিক অনুষ্ঠানে অনুপস্থিত থাকার পরে অ্যালেক্স তার ফাঁকা অ্যাপার্টমেন্টে একা বসেছিলেন। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার অবহেলিত জীবনের প্রমাণ, উপেক্ষিত ইমেইল, খোলা চিঠি এবং ফাঁকা টেকআউট বাক্স। তখনই তিনি উপলব্ধি করেন যে তার আসক্তি শুধুমাত্র একটি ব্যক্তিগত দুর্বলতা নয়, এটি একটি ধ্বংসাত্মক শক্তি যা তার অস্তিত্বের প্রতিটি দিককে গ্রাস করছে। নিয়ন্ত্রণ পুনরুদ্ধারে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে অ্যালেক্স সাহায্যের জন্য এগিয়ে যান। তিনি একজন আসক্তি বিশেষজ্ঞ থেরাপিস্ট খুঁজে পান এবং নিয়মিত সেশন শুরু করেন। তিনি একটি সাপোর্ট গ্রুপেও যোগ দেন, যেখানে একই সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের অভিজ্ঞতা ও অনুপ্রেরণা থেকে তিনি সান্ত্বনা পান। তৃতীয় অধ্যায়, সংগ্রাম। পুনরুদ্ধারের যাত্রা ছিল চ্যালেঞ্জে ভরা। শুরুতে অ্যালেক্স আগের অভ্যাসে ফিরে যাওয়ার প্রবল ইচ্ছার মুখোমুখি হন, বিশেষ করে দুশ্চিন্তা বা একাকিত্বের মুহূর্তে। এমন অনেক দিন ছিল যখন প্রলোভন তাকে দুর্বল করে তুলেছিল এবং তিনি সন্দেহ করতেন যে তিনি কি এই যাত্রা চালিয়ে যেতে পারবেন। তবে থেরাপিস্টের সহায়তায় অ্যালেক্স তার আসক্তির মূল কারণগুলো খুঁজে বের করতে শুরু করেন। তিনি বুঝতে পারেন যে তার পর্নোগ্রাফি নির্ভরতা ছিল আরও গভীর মানসিক সমস্যার লক্ষণ, অপর্যাপ্ততার অনুভূতি, অপরিসীম ট্রমা এবং স্বাস্থ্যকর মোকাবিলা পদ্ধতির অভাব। এই অন্তর্নিহিত সমস্যাগুলো সমাধানের মাধ্যমে তিনি তার পুনরুদ্ধারের জন্য আরও দৃঢ় ভিত্তি তৈরি করতে শুরু করেন।
সাপোর্ট গ্রুপ তার যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার কষ্টগুলো শেয়ার করা এবং অন্যদের কাছ থেকে সমর্থন পাওয়া তাকে একটি সম্প্রদায় ও দায়বদ্ধতার অনুভূতি দেয়। তিনি মনোযোগ ধরে রাখার কৌশল, সীমারেখা তৈরি এবং নতুন আনন্দদায়ক শখ আবিষ্কার করার মতো ব্যবহারিক পদ্ধতি শিখেছিলেন। চতুর্থ অধ্যায়, বিজয়। ধীরে ধীরে অ্যালেক্স তার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে শুরু করেন। তার কাজের পারফরম্যান্স উন্নত হয় এবং তিনি নতুন করে মনোযোগ ও প্রেরণা অর্জন করেন। তিনি তার বন্ধু ও পরিবারের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন করেন, তার আসক্তির কারণে ক্ষতিগ্রস্ত সম্পর্কগুলো পুনর্নির্মাণ করেন। তিনি এমন নতুন আগ্রহ ও কার্যক্রম আবিষ্কার করেন যা তাকে প্রকৃত আনন্দ দেয়, যেমন প্রকৃতিতে হাইকিং করা বা স্থানীয় চ্যারিটিতে স্বেচ্ছাসেবক হওয়া। তার পুনরুদ্ধার অব্যাহত রাখার সময় অ্যালেক্স উপলব্ধি করেন যে আসক্তি অতিক্রম করা শুধুমাত্র প্রলোভন প্রতিরোধ করা নয়, এটি একটি সমৃদ্ধ ও অর্থপূর্ণ জীবন তৈরি করার বিষয়। তিনি একই সমস্যার মুখোমুখি অন্যদের সহায়তা করতে উৎসাহ খুঁজে পান এবং মানসিক স্বাস্থ্য ও আসক্তি সচেতনতার পক্ষে একজন অ্যাডভোকেট হয়ে ওঠেন। অ্যালেক্সের গল্প ধৈর্যের শক্তি এবং সাহায্য চাওয়ার গুরুত্বের প্রমাণ। তার আসক্তির মুখোমুখি হয়ে এবং অন্তর্নিহিত সমস্যাগুলো সমাধান করে তিনি তার জীবন পুনরুদ্ধার করতে এবং প্রকৃত সুখ খুঁজে পেতে সক্ষম হন। তার যাত্রা আসক্তিতে ভুগছেন এমন যে কারো জন্য একটি আশার বাতিঘর হিসাবে কাজ করে, তাদের স্মরণ করিয়ে দেয় যে মুক্তি পাওয়া এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা সম্ভব। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষে একটি লাইক করে আমায় সাহস যোগাতে পারেন। এবং মনে রাখবেন, আপনার শরীর ও মনের মালিক আপনি নিজেই, অন্য কেউ নয়।